আব্বা জান আলানে জান গান দেখে লইব।
ও আচ্ছা, ওই বুতে যাইতে। হ্যাঁ।
আবা।
ও।
তুমি এন গেরো?
এনে কেরাম এই যে বউয়ের ফিটটা অল্প ইয়া হয়েছে, এই হেদা আমি একটু মরাই দিলাম।
তুমি মরা দিতা মানে?
হ, বউয়ের ফিট আছে হেদা।
তোমার বোমার ফিট তুমি গেলে গে মরা দিতা? মরাবার মানুষ নাই।
মানুষ কেডা আছে বাড়ির?
আমি আছি না।
এ আল্লাহ বাবা, তুমি গাছের মধ্যে বার হয়ে গেছো, আমি দিছি, আমি যাই।
খারাপ, তোমার বিচার আছে তো।
বিচার কে, বিচার কে? তুমি আলাপ করো বউর লগে।
এই মাগি, তোর ফিট আব্বা মরা দিত গে।
দিলে কিসে মরাই দিছে।
মারানি মাগি রাখ, আমার তেন কইয়া তোরে ফাড়াবের ব্যবস্থা করতাছি।
বিচার লাগতো না, আমার বিয়ের খাজানা আব্বা কমাই দিছে।
গরমের দিন সব ভাই অশান্তি, কোনো ভাই শান্তি নাই।
বোন না বাতাস খাইতাছি বোন, গরম গরম লাগে।
চলো ঘরে জায়গা।
গরম বিরাট গরম লাগে বেড়াই না বোন।
আমা।
কিসে?
এই যে জিগাউনি আব্বা কি করে এটা?
কে আর কি করে কে আর তো তোর খালি তোর বাহের বদলাম আর হুনবার মরল না রে।
না না, আমি যদি হুতর বাপ হইতাম তে হইলে বদলাম হইলে না। ওহন রাবুলের হতালো বাপ।
ইয়াল্লা বেড়া হতালা বাপ কি বাই কইলাইন? আমি আমার পুতেরে লই আই আইনে লাগে বিয়া বইয়া বিরাট জ্বালাত পড়ছি। কথায় কথায় হতালা বাপ, কথায় কথায় হতালা বাপ, ভাল লাগে না তো।
না, রাব্বুল বেড়া আমার অহন বাপ বললিয়া গ্রহণ করতেছে না। যদি গ্রহণ করতো তে আর এইভাবে ব্যবহার করে না। অন্তরের মধ্যে খুবই কষ্ট।
তোমার চরিত্রটা তো আমাও জানে, তোমারে আমি কিবা গ্রহণ করতাম কৌনি ফুনি।
এই কার লগে কিবা আলাপ কর লাগে জানাস না? তোর বাপ লাগে, তোর বাহা লাগে, এবার কেন চরিত্র লই আলাপ করতাছ?
তে আমা তুমি কথাটা একটা শুনে লও, বাদে আমারে কও তুমি।
কিসে?
কি সে জানো, এই যে কলে ভারো তোমরা বউ গুছল হতাছে, আব্বাকে ফিট মরায় দে বলে।
হ্যাঁ,
ফিট মরায় দে বলে, এইটা কাজ সহ্য হইব কও?
এ আল্লাহ, এটা কি আর শুনেন? হে
আমি গেছি কলে ভারো পানি খাইবার, বৌমা কইতাছে আব্বা জান ফিটটা একটু মরতে দে, সাবানের এই যে লগে সুবরাটা তাই না দুটা গসা দিছি। হাই হাই, এটা লইয়া রাবুলে তোমার লাগে বিচার দিতাছে। আমার হুদর ভূতের বউ হইলে রাবুলে এই কথা কইবার হয়তো। হ্যাঁ।
না, এটা কি কইতাছ এটা? হুদার পুতের বউ আর হতালো পুতের বউ আছে না? পুতের বউ তো পুতের বউ, এই পুতের বউ আর ফিটে নে কি ভাই মরাই দে।
এই যে এবার মরাই দিছি গোসা গোসা।
দেখছো দেখছো, ইয়া লাগে তো তুমি না, তোমারে আমি না হচ্ছিলাম, তোমারও হন বেয়া বল লাগতো না। তুমি আমারে এনো লইয়া এ বেয়া বইছ না বাবা, তোমার শান্তি হইব, তোমার বাপ এটা আগের থেকে ভালো হইব। অহন হয়েছে না?
হ্যাঁ বেড়া, তোমার মা যৌবন কে লইলে বাস করতে দি লইলে? হ্যাঁ
না জবন মাবন বুঝছি আইন হে না আমার পুতের বউরে যে নজরটা দিতাছুন ভালো হইছে না তো। হ্যাঁ কি বৌমার স্বভাবের মা বৌমা বৌমা
এটা তো বেলা যা, এটা দুনিয়া বেলা যা, এটা আইব।
না হের হৌরে রে হৌরে রে কি বাই কহে ফিট মারাই দিবার?
না না,
আমার কিসে
হ্যাঁ তোমার হৌরে রে তুমি কি বাই কহ ফিট মারাই দিবার বিড়ি? হ্যাঁ
আমার কেউ নাই কে বিরাট খাতাতে সিলভার করেছিলাম একটু ওরা দিবার।
না তুমি আমারে কও আমি তোমার হৌরি, তোমার হৌরে তুমি ফিট মারাই দিবার কও, এত চরিত্র খারাপ। হ্যাঁ এটা যদি আরো নেক্সট টাইম দেখি আমার পুতের ঘরে ভাত খাবার হইতা না, তুমি বুঝছো? সিধা সামান লওয়াই দেন।
তোমার ভূতের ঘর ভাত খাইতেছে সারাটা হরিয়াল তো আমি জানতাছি। তোমার ভূতে কামাই করে এটা কথা অতদিন কইছি না, অহন অন্তর লাগিয়ে উঠছে। হ্যাঁ যদি হতালো ভাবে আমি হুদ্দর ভাবতাম না, আমিও হতালো ভাবতাম। হ্যাঁ বৌমার ভিট মরাইছি দেখে খারাপ হয়ে গেছে।
আমা শোনো, আমি আজকে তাই এবার থাকতাম না, আমার বউরে লই আমি এনতে যাই গা, যে বামলে এবার চলি, এটা তুমি আমার আর কিছু কইবার পাইতাম না।
আমিও যেতাম না, কামাই করো না, কামাই করো।
যাইতি না মানে কামাই করি না তোরে আমি খাওয়া লইছি, তুই চল তুই চল।
কইছে তো রাহ কিছু কও।
কিছু কও কি এখন সেরার বউরে লয়ে যদি আনবে এটা হরুন তো সেরা কি থাকবো ভাই? হ্যাঁ যাক গা, আমার আরো শান্তি হইব, সেরাটা সুখে থাকবো বউরে লইয়া। হুম।
সুখে থাকবো। হ্যাঁ বৌমা আমার সারা কয়দিন তাই আমি দেখবার চাই। 3 দিনের মাথা যদি ঘুরিয়ে না আইছে আমার নাম বদলায় থুয়ে দেন। হুম।